আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও বিদেশ থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে শেয়ার করে দেবেন দেখার জন্য। আর আপনাদের জন্য নিত্য নতুন নতুন গাড়ি ভিডিও নিয়ে আসি, সব বিক্রির ভিডিও নিয়ে আসি, কোনো ভিউজ পাওয়ার জন্য ভিডিও নিয়ে আসি না। অবশ্যই আমার ভিডিওগুলো সবাইকে দেখার জন্য শেয়ার করে দেবেন। আর যাদের চয়েস হবে তারা দ্রুত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। অবশ্যই ভিডিওর মধ্যে আমার ভয়েসে কথা তুলে ধরা আছে, কথাগুলো শুনে অবশ্যই হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। এটা হলো ষোলো তেরো টিসি কামিন্স ইঞ্জিনের গাড়ি, কামিন্স ষোলো তেরো টিসি কামিন্স ইঞ্জিনের গাড়ি, ছয়টা টায়ারে একদম ফ্রেশ আছে, দুই হাজার নয়ের মডেল, কাগজপাতি কমপ্লিট, দুই হাজার নয়ের মডেল, বিশ ফিট বডি, বিশ ফিট বডি, বিম ডাসা কাঠ, ছয়টা টায়ারে নতুন আছে, কাগজপাতি কমপ্লিট, দুই হাজার নয়ের কামিন্স ইঞ্জিনের গাড়ি। যারা টিসি গাড়ি খুঁজছেন দ্রুত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। বিস্তারিত আপনাদেরকে হটলাইন সেবায় জানিয়ে দেবে। শুধু গাড়ির দামটা আর গাড়ির নাম্বারটা উল্লেখ করে ধরবেন, হটলাইন সেবাকে ফোন দিয়ে অবশ্যই আপনাদেরকে বাদ বাকি জানিয়ে দেবে। আর এই ভিডিওটা সবাইকে দেখার জন্য শেয়ার করে দেবেন, অবশ্যই ভালো লাগলে ফোন করবেন। বডি হলো কাঠ বডি, বিশ feet body, Jessore number, digital plate আছে, কাগজপাতি কমপ্লিট, ছয়টা টায়ার নতুন। গাড়ির দাম অবশ্যই ভিডিওতে তুলে ধরা হবে। আর যে কোনো গাড়ি কেউ বেচার ইচ্ছা থাকলেও ফোন দেবেন, কেনার ইচ্ছা থাকলেও ফোন দেবেন। যদি কেউ হাত বদল করতে চাচ্ছেন, কিস্তি বেঁধে যাচ্ছে, অবশ্যই ফোন দেবেন, হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, জানিয়ে দেবে। আর যে কোনো কিছু নেওয়ার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারেন। এবং গাড়ি কিনা ও বিক্রা বিক্রেতা দুটাতে আমি রাসেল ভাই আপনাদের আপনাদের পাশে জড়িত আছি। যারা নেবেন তারা দ্রুত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, কোনো কাটাকাটি, কোনো টানাটানি, কোনো ইয়া করবেন না। মনোযোগ দিয়ে দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। গাড়িটা হলো ফার্স্ট মালিকের হাতে, ইনি স্মার্টে ব্লু বুক মানে ফার্স্ট মালিক, ছয়টা টায়ারের নতুন। গাড়ির দাম মালিককে দিতে হবে সাত লক্ষ ষাট হাজার টাকা। কাগজপাতি কমপ্লিট, দুই হাজার নয়ের মডেল, কাঠ বডি, ছয়টা টায়ারে নতুন, ষোলো তেরো এস কেবিন, কামিন্স ইঞ্জিনের গাড়ি। বিস্তারিত হটলাইন সেবা।